ফুলপুরে যুবকের অ"র্ধ"গ"লিত লা"শ উদ্ধার। ময়মনসিংহের ফুলপুর উপজেলার ভাইটকান্দি মোড় এলাকা থেকে নবম শ্রেণীতে পড়ুয়া নিহাল ১৭ নামের এক ছেলে গত ১৩ জুন রাত ১১টা হতে নিখোঁজ হয়েছিল। অনেক খোঁজাখুঁজি করেও ছেলেকে না পেয়ে গতকাল ১৫ জুন ফুলপুর থানায় জিডি করেন। এই ছেলের সাথে পার্শ্ববর্তী বাড়ির শেখ ফরিদের মেয়ে একই ক্লাসে পড়ার সুবাদে প্রেমের সম্পর্ক গড়ে ওঠায় চলতি বছরের ১৫ই জানুয়ারি মেয়ের সঙ্গে প্রেম করার অপরাধে মেয়ের বাবা শেখ ফরিদ, ফালান, হাতেম আলীর ছেলে মঞ্জু ও মেয়ের ভাই সাগর ছেলেকে আটকিয়ে মারধর করে এবং পরবর্তীতে মেয়ের সাথে আর যোগাযোগ করার চেষ্টা করা হলে ছেলে নিহালকে জীবনের জন্য শেষ করে দেওয়ার হুমকির অভিযোগ পাওয়া গেছে। এই বিষয়ে মারধরের ঘটনায় ছেলের মা জোৎস্না খাতুন বাদী হয়ে গত জানুয়ারিতেই ফুলপুর থানায় একটা অভিযোগও দায়ের করেছিল। ছেলে নিখোঁজ হওয়ার পর হতেই মেয়ের পরিবার পলানো ছিল। সোমবার ১৭ জুন রাত ১১টায় বাথরুমের সেপটিক ট্যাঙ্ক হতে অ"র্ধ"গ"লিত নিহালের লাশ পাওয়া যায়।